অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম কর আল্লাহ রহম। জোরে অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, রহম আল্লাহ রহম কর। এটা আল্লাহর ওলিদের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, হযরতে গোলাপ শাহর বাংলাদেশ, শাহ আলী বাগদাদির বাংলাদেশ, শরফুদ্দিন চিশতির বাংলাদেশ, আমার বদরসার বাংলাদেশ। এটা ওলি আল্লাহদের দেশ। যারা ওলি আল্লাহদের বিরোধিতা করবে আমরা ওদেরকে চিনি, নতুন করে আর চিনার বাকি নাই। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যেখানে দাঁড়িয়ে আছি এখানে মসজিদ ছিল। রাষ্ট্রপতি এরশাদ সাহেব মসজিদ ভাঙ্গা মসজিদ করা সম্ভব হয়েছে, গোলাপ শাহর মাজারের ইট খোলার সাহস পায় নাই। অতএব সাবধান করে দিচ্ছি, রাষ্ট্রপতি এরশাদ মসজিদ ভাঙ্গা মসজিদ করতে পেরেছে, গোলাপ শাহর মাজারের ইট খুলতে পারে নাই। অতএব আল্লাহর ওলি গোলাপ শাহর মতন লক্ষ কোটি আল্লাহর ওলিরা জিন্দা। আমরা সেই আল্লাহর ওলিদের পক্ষে আছি কি নাই? তুই হাত তুলে বলেন আছি কি নাই? জীবন দিব, জান দিব, রক্ত দিব, এই জমিনে আল্লাহর ওলিদের শান আমরা বলন্ত রাখবো। অচিরেই আহলে সুন্নাত ওয়াল জামাতের লিয়াজু কমিটির পক্ষ থেকে বিশাল কর্মসূচির ডাক আসবে। আমাদের হাতিয়ার নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত সুফিদের আদর্শ, অস্ত্র নয়, বোমা নয়, চকলেট বোমা নয়, রাইফেল নয়, আমাদের হাতিয়ার নারায়ে বিলায়াত। ইয়া ওলি আল্লাহ, নারায়ে বিলায়াত। জোরে বলো নারায়ে বিলায়াত, নারায়ে রিসালাত। জোরসে বলো নারায়ে রিসালাত। আমার প্রিয় ভাইয়েরা, আমার আলোচনা এখানে শেষ। আহলে সুন্নাত ওয়াল জামাতের লিয়াজু কমিটির পক্ষ থেকে আগামীকাল থেকে যতগুলি কর্মসূচি আসবে, আমরা যে যেখানে থাকবো, যে যেখানে অবস্থান করব, ওই কর্মসূচি সফল করার জন্য আমরা এক হয়ে কাজ করতে চাই কি চাই না? হাত তুলে ওয়াদা করে চাই কি চাই না?
আল্লাহু আকবার।